আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash News Express.
Danger হবে। কি অবস্থা!
जहाँ বাঁদিকে গেছে কি উল্টে।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক, ঠিক।
না, ওটা হলো না।
ঠিক আছে।
নমস্কার, আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash News Express. আমি পাপন ব্যানার্জি আপনাদের সাথেই রয়েছি। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি আমাদের যে পশ্চিম বর্ধমান যে শিল্পাঞ্চল রয়েছে, সেই শিল্পাঞ্চলের যে নেমাতপুর এবং চিত্তরঞ্জনের উপরে যে হাইওয়ে যে ব্রিজ রয়েছে, যেটা কানেক্টিং যে ব্রিজ রয়েছে, সেই ব্রিজের তলায় আজকে আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে বাইপাস সংযোগকারী যে রাস্তা, যেটা আমাদের নেমাতপুর থেকে চিত্তরঞ্জন কানেক্ট করছে এবং একটি হাইওয়েতে তুলে দিচ্ছে যে রাস্তা, সেই রাস্তাতেই এই যে ভাঙা রাস্তা, যা দেখতেই পাচ্ছেন যে প্রচণ্ড রকম রাস্তাগুলি ভেঙে গেছে। যে রাস্তার অবস্থা এতটাই আজকে দুর্দশাপূর্ণ, মানে কঙ্কালসার চেহারা হয়ে গেছে যে গাড়িগুলো অত্যন্ত পক্ষে কষ্টকর করে তারা যাতায়াত করছে। আমরা ইতিমধ্যেই দেখালাম যে একটি বড় ট্রেলার আসছিল, সেই ট্রেলারটারও তার যাওয়ার পক্ষে অত্যন্ত তার কষ্ট করেই তাকে যেতে হলো। আমরা রাজ্য সরকারের কাছেও দৃষ্টি আকর্ষণ করছি, একই সাথে ন্যাশনাল হাইওয়ে অথরিটি অফ ইন্ডিয়ার কাছেও আমরা এই দৃষ্টি আকর্ষণ করছি যে রাস্তা যেটা রয়েছে, কানেক্টিং যে রোড, সেই রাস্তাকে যেন অবিলম্বে মেরামত করে দেওয়া হয়। না হলে যে কোনো সময় কোনো বড়সড় দুর্ঘটনা কিন্তু ঘটে যেতে পারে। যেটা আমরা এই মুহূর্তে যে দেখাচ্ছি, রাস্তাটার যে চরম অবস্থা এবং রাস্তাটা যে বসছে আস্তে আস্তে, এবং জানাই যাচ্ছে যে মাটিটার তলায় কিন্তু খুব একটা কিছু নেই। এবং আমাদের এটা আশঙ্কা করছি যাতে আগামী দিনে আমাদের এই যে ন্যাশনাল হাইওয়ের যে ব্রিজ রয়েছে, যে এটা connecting to Kolkata to Delhi, সেই রোডটা, এই যে ব্রিজটা রয়েছে, সেটাও যেন কোনোদিন বসে না যায়। তার কারণ যে মাটি যেভাবে বসছে, তাতে কিন্তু একটা আশঙ্কা কিন্তু থেকে যাচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে এখন আকাশের অবস্থা অত্যন্ত কঠিন এবং বৃষ্টিপাত অলরেডি শুরু হয়ে গেছে। আমরা কিন্তু এসি ঘরের মধ্যে বসে থেকে কোনো রকম খবর করি না। আপনারা দেখতেই পাচ্ছেন বৃষ্টির মধ্যেও আমরা এখানে রয়েছি, কারণ কি মানুষের যে স্বার্থ, মানুষের যে সুরক্ষা, সেই সুরক্ষার কথা ভেবেই কিন্তু আজকে আমরা রাস্তায় নেমেছি। আপনারা জানেন যে এই রাস্তায় যদি কোনো মানুষ পড়ে যায় বা যদি কোনো ট্রাক পাল্টি মেরে দেয় বা সেখানে যদি কোনো দু চাকা কোনো মোটরসাইকেল আরোহী বা স্কুটি আরোহী যদি চাপা পড়ে যায়, সেটাও কিন্তু একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটে যাবে। আমরা সেই জন্য রাজ্য সরকার এবং ন্যাশনাল হাইওয়ে উভয়ের কাছেই আজকে দৃষ্টি আকর্ষণ করছি, এই যে রাস্তার যে বেহাল অবস্থা রয়েছে, সেই বেহাল অবস্থা যেন খুব তাড়াতাড়িকে একে যেন মেরামত করে দেওয়া হয়, একে যেন যান চলাচলের উপযোগী করে দেওয়া হয়। আমরা দেখতেই পাচ্ছি যে রাস্তার অবস্থা কিন্তু প্রচণ্ড খারাপ। আজকে আমরা এইটুকুই অন্তত বলতে চাই সাধারণ মানুষের স্বার্থে, যাতে আমরা রাস্তা দিয়ে যেন নিরাপদে বাড়ি ফিরে যেতে পারি, কারণ আমাদেরও পরিবারের লোকজনেরা আমাদের জন্য অপেক্ষা করে থাকে, যারা এই মুহূর্তে আমরা রাস্তায় বেরোই। ভিডিও ক্যামেরা পার্সন সুভাষ শর্মার সাথে পাপন ব্যানার্জি, আসানসোল, পশ্চিম বর্ধমান জেলা থেকে। নমস্কার।
বলছি, আমাদেরও কভারেজ করছেন নাকি? হ্যাঁ, তাহলে ঠিক আছে, সেই হিসাবে।
এইখানটাতে দাঁড়াও, এই বড় গাড়ি
ওই কোনটা দাঁড়ালে
কি এটা হয়েছিল? জেসিবি ইটা গেল বসে করে। আপনারা দেখতেই পাচ্ছেন যে বেহাল রাস্তার অবস্থা। এই রাস্তা দিয়ে যখন ভারী যান চলাচল করছে, বড় ট্রাক বা ট্রেলার, যে কোনো সময় সেই গাড়ি কিন্তু পাল্টি মেরে যেতে পারে। আপনারা দেখতেই পাচ্ছেন যে সরাসরি Bharat Vikash News Express news চ্যানেলের পর্দায় এই রাস্তার আজকে বেহাল চিত্র কিন্তু আমরা তুলে ধরেছি।